বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবিন্দু, আমি আজকে যাব রাজশাহী। রাজশাহীতে ট্রেনের মাধ্যমে রাজশাহী যাচ্ছি। যেতে যেতে যা দেখি এবং রাজশাহীতে গিয়ে কি কি জায়গা দেখা যায়, সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। রাজশাহীতে যেতে গেলে আপনাকে তিনটি ওয়েতে যেতে পারেন। একটি হচ্ছে এরোপ্লেনে যেতে পারেন, ট্রেনে যেতে পারেন এবং বাসে যেতে পারেন। আমি যাচ্ছি ট্রেনে। রাজশাহী যেতে অনেকগুলো ট্রেন রয়েছে, তার মধ্যে সবচেয়ে ভালো ট্রেন হচ্ছে বনলতা এক্সপ্রেস। দুপুর 1টা 30 মিনিটে বনলতা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায়। দুপুর 1টা 30-এ যথারীতি প্ল্যাটফর্মে এসে ট্রেনে উঠলাম। এর পরবর্তীতে বিমানবন্দর স্টেশনে ট্রেনটি থামে, সেখান থেকে যাত্রী নিয়ে সোজা চলে যায় গাজীপুর হয়ে টাঙ্গাইল, টাঙ্গাইলের পরে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের পরেই আসে নাটোর, নাটোরের পরে আসে পাবনা, পাবনার পরপরই আসে রাজশাহী। তবে এর মাঝে টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ অত্যাধিক সুন্দর দেখাচ্ছে, বিশেষ করে রবি সিজনের এই নভেম্বর ডিসেম্বর মাসে হিউজ পরিমাণ সরিষা হয়ে থাকে। দুপাশে শুধু সাদা লাইটের মতোই দেখা যায়, চোখ জোড়ানো মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। শুধু যেদিকে চোখ যাবে শুধু সরিষা ক্ষেত আর সরিষার ক্ষেত। যমুনা সেতুর উপর যখন ট্রেন উঠে, সেখানেও দুই পাশের দৃশ্য খুবই মনোমুগ্ধকর দেখায়। আপনি ট্রেনের যাতায়াতের পাশাপাশি বাসগুলো দেখতে পাবেন এবং নদীর সৌন্দর্য দেখতে পাবেন। পাবনা এবং নাটোর যখন আপনি ঢুকবেন, সেখানে দেখবেন আরেক প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে শীতকালে সেখানে দুপাশে শুধু খেজুর গাছের সারি দেখবেন, সারি বাঁধানো খেজুর গাছের সারি। রাজশাহী স্টেশনে বনলতা এক্সপ্রেস এই ট্রেনটি সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে 7টার মধ্যে গিয়ে পৌঁছায়। আমরা একটি কথা জানি যে রাজশাহী হচ্ছে ক্লিন সিটি এবং পরিষ্কার সিটি। যখন আপনি রাজশাহীতে যাবেন, আসলেই দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর একটি শহর দেখায়। রেল স্টেশনটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। রেল স্টেশন থেকেই এবার আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আমি যেহেতু শহরের মধ্যেই থাকছি, রাজশাহী স্টেশন থেকে আমি আবার ভিতরের দিকে গেলাম। দুপাশের রাস্তাগুলোর মাঝখানে সারি সারি আকৃতির গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বিশেষ করে রাত্রিবেলায় এক একটি রুটে এক এক রকমের লাইট, যেটা দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর এবং সুন্দর দেখায়। এবং প্রত্যেকটি রাস্তায় দেখবেন কোনো রকম ধুলোবালি বা কোনো রকম আবর্জনা নেই, খুবই সুন্দর দেখায়। রাজশাহী কলেজ, রাজশাহী কলেজ দেখতে পুরনো রাজকীয় মুঘল ঐতিহ্যের কিছু চিহ্ন দেখা যায়। এছাড়াও আরও কিছু দর্শনীয় স্থান আপনি দেখতে পারেন। তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিমানবন্দর, এছাড়া পদ্মা নদীর পাড়ে অর্থাৎ পদ্মার পাড়, পদ্মার পাড়ে 3-4টি পয়েন্ট রয়েছে, যেমন মুক্তমঞ্চ, টি বাঁধ, এই স্থানগুলো ঘুরে দেখতে পারেন। এবং সবচেয়ে যেটি ভালো লাগে সেটা তো পুরোটা শহরই, পুরো শহর আপনি রিক্সায় ঘুরতে ঘুরতেই আপনি একটা ভালো ফিল করবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো যানজট নেই। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়েছি, সেখানের পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। বধ্যভূমি অর্থাৎ এই জায়গাটুকু সবাই ঘুরতে দেখতে যায়। এই শহর রাজশাহী ইউনিভার্সিটির গেটের পাশেই একটি পয়েন্ট রয়েছে, সেখানে সবার প্রিয় একটি খাদ্য যেটা টক জাতীয় খাবার, বিশেষ করে এটাকে বলা হয় লেবুর পিনিক। লেবুর পিনিক এবং চানাচুর দিয়ে বানানো, যারা স্থানীয় বা ইউনিভার্সিটির ছাত্ররা নাম দিয়েছে ভাঙচুর, এই জিনিসগুলো আপনি উপভোগ করতে পারেন। আর একটি উপভোগ্য বিষয় হচ্ছে শীতের মৌসুমে ইউনিভার্সিটির ভিতরে পিঠা উৎসব হয়, অর্থাৎ প্রতি শীতের মধ্যেই এটা প্রতিদিনই চলে। বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামের পাশাপাশি এখানে পিঠা উৎসব হয়। হরেক রকমের পিঠা এখানে পাওয়া যায়, একদম সুলভ মূল্যে আপনি এখানে পিঠা খেতে পারবেন। রাজশাহী থেকে নওগাঁ রুটে একটু সামনে গেলে পানের বরজ রয়েছে বা পানের বর রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর এবং গ্রামগুলো একদম ছবির মতো দেখায়। এছাড়াও পাটালি গুড়, খেজুরের রস, এই সকল শীতের মৌসুমে এই সকল জিনিস পাওয়া যায়। সিল্ক সিটি অর্থাৎ মার্কেটগুলোতেও খুব ভালো ভালো ধরনের পোশাক আশাক দেখতে পাওয়া যায়। রাজশাহী শহর দেখার পর ভ্রমণ শেষে আমি আবার ব্যাক করি ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্য same Banalata express, Silk City express, Padma express, Dhumketu express সহ 4-5টি ট্রেন এই রুটে যাতায়াত করে। তবে অবশ্যই আপনাকে রিটার্ন টিকিট করে নিতে হবে 10 দিন আগে, তাহলে আপনি সিট পেতে পারেন। আমি সিল্ক সিটিতে ব্যাক করেছিলাম। ট্রেনগুলো খুবই সুন্দর, বিশেষ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। এই ছিল রাজশাহীর জার্নি। আশা করি সবার ভালো লেগেছে। আপনারাও যারা রাজশাহীতে যেতে চান এইভাবে আপনারা যেতে পারেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।